চাচা আপনি যাতে মাতাল তালে ঠিক, খালি সলপাল বড় হলেই হয় না চাচা, খালি নিজের বুঝ বোঝেন, দাঁড়াইলে সজ্জায় জমি জমা ভাগ করে দেন।
সওয়াল পাল বিয়া হরাইয়া কোনো লাভই নাই। বড় কইরা বিয়া শাদি করাইলে যার যার মতো শেষে সংসার আলাদা করে নিয়ে খায়। বাপ মাও কোন পরিস্থিতির থাকে, কি অবস্থায় থাকে, মনের ভুলেও কেউ খোঁজ খবর নেয় না। এগুলা সওয়াল পাল জন্ম দিছি না কি জন্ম দিছি উপর আল্লাহ ভালো জানে।
চাচা ভালোই আছেন, মনে মনে কি কন?
ভালো নাই গাদা, দুঃখে বুক ফাইটা যাইতেছে। তিনটো বেটা বিয়া করাছি, একটা বেটাও খোঁজ নেয় না, যার যার মতো সংসার নিয়ে ব্যস্ত। এত কষ্ট হইরা সওয়াল পালগুনা মানুষ করলাম, তারা মনের বলে বাপ মায়ের খবর নেয় না। এই বুড়া বয়সে আমরা কি খাই না খাই, আমার বেটা গুনা বেটার বউ গুনা মনের ভুলেও ফোন দিয়েও খোঁজ নেয় না। এই তাই দুঃখ প্রকাশ করতেছি একলা একলা, কি হরমু বসে থেকে বুড়া মানুষ।
চাচা যখন জোয়ান আছিলেন তখন তো বয়সকালের কথা ভাবেন নাই, সলপালের সাথে খারাপ ব্যবহার করছেন। চাচা জোয়ানকালে তো জমি জমা সবই বেচে খাইছেন, সলপালে তো কিছুই দেন নাই, খালি সলপাল বড় হলেই হয় না চাচা, সলপালের ভবিষ্যৎ চিন্তা করা লাগে। সলপালের ভবিষ্যৎ কানা করে বৃদ্ধকালে আইসে সলপালের কাছে আশা করেন, সলপাল দেখবো কে বইরা আপনি গারে।
এ গাদা, তোর কথা তো সবই বুঝলাম। আমরা যে কষ্ট হয়ে সলপাল গুনা বড় হচ্ছি তার জন্য কি আল্লাহ দেখা যায় না, খোঁজ খবর নেওয়া যায় না? হাত পাও কি একলা একলাই বড় হয়েছে না মাটি ফেটে হয়েছে? কষ্ট হয়ে বড় হচ্ছি।
শোনেন চাচা, সব বাপ মাই তো সন্তানের হাত পা বড় করে দেয়, আপনার বাপ মাও তো আপনার গারে হাত পা বড় হইলা দিছে, আপনার হাত তো এমনি এমনি বড় হয় নাই, খালি নিজের বুঝ বোঝেন, সলপালের বুঝ বোঝেন না। ওই যে চাচা একটা কথা আছে না, দাঁড়াইলে সজ্জায়।
এ গেদা, তুই তো মেলা কথা শুনালু, এলা চুপ করে থাক।
চাচা আপনার কথা শুনে মনে হইতাছে আপনি এখনো জোয়ান আছেন। শোনেন চাচা, গায়ের রক্ত সব সময় এক থাকে না। শোনেন চাচা, বাঁচপানি আর কয়েকদিন, তাড়াতাড়ি সলপালে ডেকে জমি জমা ভাগ করে দেন, তাহলে শেষ বয়সে সন্তানরা ভালোবাসবো।
এ গেদা, জমি তো সব বেচাই খাচ্ছে, আর আছেই আল্লাহ জমি, ওইটুক বাক করে দিলি পারে আমি আবার চোল মুখে বহরে।
চাচা আপনি যাতে মাতাল তাহলে ঠিক, এখনো আপনি বুঝলেন না।
চুপ থাক গেদা, তোর হাতে আর পেঁচালি পারবে মনে হইতেছে না।
উচিত কথা কইলে চাচা না থাকা নামো।